আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাবো চিড়িয়াখানায়, তো দেখানোর চেষ্টা করব মলদোভা চিড়িয়াখানাতে কি কি আছে। এখানে এখানে শুনছি অনেক প্রকার অনেক কিছু আছে, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, তারপর উট, অনেক প্রকার অনেক পশু পাখি আছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো ভিডিওটা একটু লং হতে পারে, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন যে পার্কের সামনে আছি, এটা হচ্ছে মূলত পার্কের নাম হচ্ছে জো। আমি যদি আপনাদের দেখাই যে পিছনে লেখা আছে মূলত জেড ডাবল ও, এটা হচ্ছে মূলত পার্ক, জো পার্ক। তো এটা আগে অন্য নাম ছিল, এখন নামটা চেঞ্জ করছে, পরিবর্তন করছে। ভিতরটা অনেক সুন্দর। তো এখন আমরা এখানে ঢুকবো, তো দেখি এখন কি কি আরো নতুন করে করছে আর কি। তো এখন টিকিট কাটবো এখান থেকে, তো দেখি টিকিটে হ্যাঁ কয় টাকা নেয়। আগে ছিল তিরিশ টাকা, তো এখন কয় টাকা আছে সঠিক জানি না। তো টিকিট কাটার জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো আগে ছিল টিকিটের মূল্য ছিল এখানে তিরিশ টাকা, এখন দেখা যাচ্ছে যে পঁচিশ টাকা, পাঁচ টাকা সম্ভবত ছাড় দিছে আপনাদের যেটা বলে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো এখন এখান থেকে টিকিট কাটবো আমরা। হ্যালো, বোনা ওনা দা হ্যাঁ বিনা।
Un motor douăzeci și cinci.
তো পঁচিশ টাকা টিকিটের দাম। তো এই হচ্ছে টিকিট। তো টিকিট পেয়ে গেলাম, এখন ভিতরে ঢুকবো আর কি। তো দেখবো যে টিকিটের মাধ্যমে কি কি দেখা যায়। এখানে দুইটা টিকিট দিছে, তো জানি না, একটা হলো আপনাকে প্রবেশ করতে হবে, আরেকটা হলো বের হতে হবে। যদি আমি টিকিট কোনো কারণে হারায় ফেলাই তাহলে বের হতে আমার জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য প্রথমে আমাকে ঢোকার জন্য এটা স্ক্যান করতে হবে, দ্বিতীয় টিকিট আমাকে বের হওয়ার জন্য স্ক্যান করতে হবে। তো টিকিটটা আমাকে প্রথমে স্ক্যান করতে হবে, যে ইনপুট দিতে হবে। তো এখন এটা হয়ে গেছে। এখন যখন আমি আও অনেক সুন্দর মনে হচ্ছে যে ওই সাইডটা অনেক সুন্দর পাহাড় দেখা যাচ্ছে আর কি। আর এগুলো হচ্ছে সব ফুল গাছ, যেহেতু ঠান্ডা আসছে এখন ফুলগুলো আর কি ঝরে পড়ে গেছে আর কি। তো এখানে কি কি আছে, অনেক কিছুই নাকি আছে শুনছি। আহ এখানে ঝর্ণাটাও দেখে বন্ধই আছে, আর সম্ভবত এখানে ঝর্ণা ছিল, এটা এখন নাই, বন্ধ হয়ে আছে।
এখন যেহেতু ছুটি চলতেছে এদের ছুটির সময়, জন্য দেখা যায় ছুটির কারণে এই দেশের লোকজনগুলো গ্রামে চলে গেছে, শহরের লোক এখন গ্রামে আছে, এ কারণে লোকজন এখানে খুব বেশি দেখতে পারতেছি না আর কি। কিন্তু লোকজনে অনেক ভরপুর থাকে এটা। এর আগে আমি একবার আসছিলাম, অনেক মানুষ থাকে এখানে এই পার্কটাতে। তো এখন লোকজন খুব কমই দেখা যাচ্ছে। আর পার্কটা এই অনেক যে বড় তা কিন্তু না, ছোট্ট পার্ক। তবে পার্ক ছোট্ট হলেও এখানে দেখার মতো দর্শনীয় যে সৌন্দর্য সেগুলো মূলত এখানে দেখা যায়। এবং এখানে বাঘ আছে, আমি যদি আপনাদেরকে বলি এখানে বাঘ আছে, বাঘ দেখতে পারবেন। প্লাস এখানে হরিণ, সিংহ আছে কিনা জানি না, তো এখানে উট আছে, এরপর ঘোড়া, আরো অনেক কিছু আছে, ময়ূর আছে। আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। এখানে কি কি আছে এদের একটা চিত্র আছে, যে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলছে আর কি, যেন খুব সহজে মানুষ বুঝতে পারে। তো এখানে যে স্টেডিয়ামটা আছে এটা হচ্ছে আমাদের বাসার পাশে, মূলত ফুটবল খেলার স্টেডিয়াম, এটা আমাদের বাসার পাশেই। আর এখানে কি কি আছে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে তারা যে বোর্ডটা আর কি দিছে একটা চিত্র, এখানে জিরাফ আছে, ভালুক আছে, বাঘ আছে, সিংহ আছে, ময়ূর আছে, ঈগল পাখি আছে, টিয়া পাখি, বানর, শিয়াল, বুতুম পেঁচা, এরপর বক, ঘোড়া, ভেড়া, এমনকি কাকও আছে দেখা যায় এখানে। তো সবকিছু আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত সবাই দেখবেন। আমি এখন আছি একটি বাঘের ডেরার সামনে। এখানে বাঘ আছে মূলত। আমি যদি দেখাই আপনাদেরকে বাঘ, এখানে খুব সহজে যে বাঘ যদি দেখাই একটু আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যে এখানে বাঘের খাঁচা, কত বড় বাঘ। এই দেখেন বাঘ, অনেক বড় বাঘ। এখানে একটা দেখতে পারতেছি, একটা, দুইটা। তো এটা যেহেতু সামনে আছে মূলত একে আমরা দেখতে পারতেছি বারবারে। এই যে এখানে একটা, আর ওই যে আরেকটা সাদা বাঘ। আমি যদি আপনাদেরকে জানি না দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ এখানে একটা সাদা বাঘ, আর ওইখানে মূলত একটা লাল বাঘ। তো দুইটা বাঘ দেখা যাচ্ছে এখানে। আহ বাঘটা, বাঘ দুইটা অনেক বড়, অনেক বড় বাঘ। যদি একবার কোনো মতনে বাহিরে আসতে পারে অবস্থা যে কি হবে আসলে এটা বলা যায় না। এর পাশাপাশি আরো সিংহ আছে এখানে। আমি যদি আপনাদেরকে সিংহ দেখাই, এটা হচ্ছে মূলত চিতাবাঘ। আপনারা জানেন যে চিতাবাঘ যেহেতু উপরে উঠে, যেন উপর দিয়ে খাঁচা করে দিছে যেন কোনো মতে বের না হতে পারে আর কি। তো চিতাবাঘ এখানে দেখতেছি না, সম্ভবত ভিতরে আছে, অনেক ভিতরে। ওই যে চিতাবাঘ, হ্যাঁ যদি দেখাই, ওই যে চিতাবাঘ এখানে, এখানে একটা দুইটা চিতাবাঘ আছে, খাঁচা হচ্ছে দুইটা। আর ওই সাইডে হলো মূলত, আর ওই সাইডে মূলত, আর ওই সাইডে হলো মূলত বাঘ, হ্যাঁ চিতাবাঘ, বাঘ দুইটা। এটা কি সম্ভবত, হ্যাঁ এগুলো চিতাবাঘের বাচ্চা। আর যদি দেখেন, হ্যাঁ এখানে চিতাবাঘের বাচ্চা। আর এটা হচ্ছে মূলত সিংহ, সিংহ ডেরা আমরা যেটাকে বলি। আর এখানে তারা সবকিছু দিয়েই দিছে অলরেডি, যে কোন জায়গায় কোন খাঁচাতে কোন প্রাণী আছে এটা তাদের এখানে গাইডলাইন দেওয়া আর কি। আর এটা হচ্ছে সিংহ। এখানে সিংহ দেখতে পারতেছি না, সম্ভবত ওই সাইডে আছে। হ্যাঁ ওই যে সিংহ একবার ওই সাইডে, ওই কোনার মধ্যে হয়তো আপনারা দেখতে পারবেন না। আর এগুলো হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘের বাচ্চা বের হওয়ার জন্য অনেক লাফালাফি করতেছে। চিতাবাঘ দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে বিড়ালের বাচ্চা। চিতাবাঘ যখন ছোট থাকে তখন বিড়ালের মতো দেখা যায়, যে আসলে বোঝা যায় না, লেজগুলো ছোট ছোট। আর ওই যে ওইখানে একটা মূলত ঘুমাইতেছে আর কি চিতাবাঘ, কি সুন্দর করে আরামসে ঘুমাইতেছে এখানে। তো এই যে চিতাবাঘের বাচ্চা, এখানেও চিতাবাঘের বাচ্চা, এক দুই মানে তিনটা। আর এখানে সিংহ দেখতে পারতেছি না, সিংহর বাচ্চা আছে বলে মনে হয় না। হ্যাঁ সবখানে চিতাবাঘ। আমি ভাই বাংলাদেশে কোথাও বাঘ দেখি নাই, এই দেশে এসে বাঘ এবং সিংহ দেখলাম। এখানে আরো সৌন্দর্য জায়গা যদি দেখাই, অনেক সুন্দর জায়গা, যে পঁচিশ টাকা দিয়ে এখানে আসলাম। এখানে আরো অনেক সুন্দর জায়গা, যে পঁচিশ টাকা দিয়ে আসলাম, টাকা কিন্তু বিফলে যায় নাই, আলহামদুলিল্লাহ। দেখার মতো জিনিস এখানে আরো আছে। তো আপনারা যদি দেখাই, তো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারেন এখানে এক পাহাড় বানানো হয়েছে, কৃত্রিম পাহাড়, যে আপনার পাথর কেটে এরপর আর কেটে বানানো হয়েছে। এখানে মূলত পাখি, সরি এখানে মূলত ঈগল পাখি, হ্যাঁ ঈগল, এক দুই তিন চারটা খাঁচা আছে এখানে। তো দেখেন কত বড় ঈগল নয়, এটা শকুন সম্ভবত, হ্যাঁ শকুন। তো শকুন, হ্যাঁ এখানে একটা, হ্যাঁ দুইটা শকুন আছে।
এখানে একটা দেখতে পারতেছি, তো এটা এখন নাই, ভিতরে মনে হয়। এই যে এখানে একটা দেখেন কত বড় ঈগল পাখি, এটা হচ্ছে ঈগল আর সেটা হচ্ছে শকুন। তো ঈগলের হ্যাঁ এখানে ছবিও দেওয়া আছে। এটার মধ্যে কি যদি একটু দেখি, এখানে যদি দেখাই, ওই যে ওখানে বসে আছে, এটা মূলত ঈগল। হ্যাঁ ঈগল অনেক বড়। তো আগের যে দুইটা দেখাইছি সেগুলো তো শকুন দেখা যাচ্ছে, আর এটা মনে হচ্ছে ঈগল, অনেক বড় ঈগল পাখি। এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে এটাও মূলত ঈগল পাখি, ওই যে ওইখানে বসে আছে, ওই যে ওইখানে বসে আছে, মানে উড়াল দেওয়ার জন্য ছটফট করতেছে আর কি। তো এখন নিয়ে যাবো আপনাদেরকে বানরের খাঁচার সামনে। এখানে অনেক বানর আছে। আসলে আমি যদি একটু দেখাই আপনাদেরকে তাহলে দেখা যাবে এখানে বানর, পাখি ইত্যাদি আরো অনেক প্রকার পশু পাখি আর কি আছে। তো প্রথমে আপনাদেরকে বানর দেখাই। এখানে কিন্তু কাকও পাওয়া যায় চিড়িয়াখানার মাধ্যমে। এখানে চিড়িয়াখানাতে কিন্তু কাকও আছে। আপনারা হয়তো হাসবেন যে আসলে কাককে কেন চিড়িয়াখানা রাখছি, আমি সঠিক জানি না। তবে এদেশে কাক কিন্তু অ্যাভেলেবেল, অনেক কাক। এরপরেও তারা কাককে এখানে চিড়িয়াখানায় বন্দি করছে মানুষকে দেখানোর জন্য। ওখানে একটা চিতাবাঘ দেখা যাচ্ছে, আর ওই যে আরেকটা চিতাবাঘ ওইখানে বসে আছে। আর এখানে দেখেন বিড়ালকে বন্ধ করে রাখছে, এটা হচ্ছে বিড়াল, এটা হচ্ছে মূলত বিড়াল। বিড়ালও চিড়িয়াখানাতে দেখা যায়। আর যেটা বলছিলাম যেখানে এত কিসের গন্ধ, এটা হচ্ছে এই দেখেন জঙ্গলি গরু, মানে অনেক বড় বড় গরু। এই গরুগুলো তো অনেক বড় বড় গরু, শিংগুলো অনেক বড়। তো এদের শরীর থেকে অনেক গন্ধ বেরোচ্ছে। আর এই সময়টাতে এদের এখানে লোকজন অনেক কম। বানর পেয়ে গেছি, যে ভাবছিলাম যে বানর দেখতে পারবো না, তো এখানে দেখছি বানর দেখা যাচ্ছে আর কি।
না, এগুলো বানর না, এগুলো বানর না, এগুলো হচ্ছে কাঠবিড়ালি। বিড়ালি বানর না, ভাবছিলাম হয়তো বানর আর কি। তো দেখা যায় কি যে পঁচিশ টাকা দিয়ে অনেক কিছু দেখে ফেলছি, যে পঁচিশ টাকা উসুল হয়ে গেছে। তবে যেটা বুঝতে পারলাম যে প্রাণীগুলো শীতের দিনে মানে বাঁচে না বাইরে এই ঠান্ডার মাধ্যমে, তাদেরকে ভিতরে রাখা হয়। আর যারা শীতে টিকতে পারে, মানে বাঁচবে সমস্যা হবে না, তাদেরকে বাইরে রাখা হয়। এই জন্য মূলত এখানে পর্যটক কম, মানুষজনও খুব আনাগোনা কম, খুব বেশি না। আর এই জঙ্গলি গরুর দিয়ে শরীর দিয়ে অনেক গন্ধ বের হচ্ছে আর কি। এখানে কাকও আটকে রাখা হয়েছে। আমি যদি কাক দেখে আপনাদেরকে, জানি না দেখতে পারবো কিনা যে এখানে কাক আছে কিনা। তো ওই দেখেন কাক, কত বড় কাক, একেও চিড়িয়াখানা রাখা হয়েছে মানুষদেরকে দেখানোর জন্য।
Noi vedem acolo în parc, unde la
অনেক বড় কাক।
Și era un nucar.
Ia că este și roi, da.
এই হচ্ছে জিরাফ, আহ এই হচ্ছে জিরাফ। এই হচ্ছে কত বড় বড় লেজ এই পাখিগুলার। এই পাখিগুলার নাম কি সঠিক আমি জানি না। এখানে যদি দেখাই ফাজান্দে, ওদের দেশের ভাষায় ফাজান্দে পাখির নাম। অনেক সুন্দর সুন্দর পাখি। ছোট্ট চিড়িয়াখানা হলেও দেখা যায় দেখার মতো অনেক কিছু এখানে আছে আর কি। যেহেতু ছোট্ট চিড়িয়াখানা। এখানে যদি দেখাই রাজা হাঁস, কত বড় হাঁস। তো দেখেন কত বড় হাঁস, রাজা হাঁস না এগুলা কি হাঁস বলে সঠিক জানি না, মনে নাই আর কি আমার। ওয়াও, কত সুন্দর ব্রিজ, ভাসমান ব্রিজ। তো দেখেন হাঁস আছে, সবই আছে, কিন্তু দেখেন এই মাঝ মাঝ দেখেন পানির মাঝখানে বরফ জমে আছে। যদি দেখে আপনাদেরকে আমি পানির মাঝখানে এখানে যে দেখতে পাচ্ছেন অংশটুকু, এটা কিন্তু পুরোটাই বরফ জমে আছে। মানে শীত রোদ থাকলেও রোদের কোনো তাপমাত্রা নাই, যেটা আমি বলছি অনেক বিরতি বলি যে রোদ থাকলে রোদের তাপমাত্রা দেখা যায় না খুব বেশি। তো দেখেন হাঁস যেদিক দিয়ে হাঁটছে সেই দিকে শুধু পানি, আর বাহিরটুকু কিন্তু বরফ, এই পুরোটা কিন্তু বরফ জমে আছে, পাতলা বরফ যেটা, এই বরফটা মূলত জমে আছে আর কি। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ময়ূর আছে, অনেক সুন্দর ময়ূর। তো ময়ূরগুলো আসলে দেখতে অনেক সুন্দর, যখন তারা ডানাগুলো মেলায় আর কি আমরা বইয়ের পাতায় দেখেছি অনেক, হয়তো আপনারাও দেখছেন যে ময়ূর যখন ওই দেখেন ওই দেখেন যে ডানাগুলো যখন ই করে, ওদের ডানাগুলো ভেঙে গেছে আর কি, দেখা যাচ্ছে আর কি যে খুব বেশি না। আমরা একসময় জানতাম যে ময়ূর পাখির ছোটবেলায় বলতাম আর কি যে বইয়ের পাতায় আমি একটা ময়ূরের ডানা রাখছি, এখান থেকে আরেকটা সৃষ্টি হবে, এই তো গুড়া গুড়া জন্ম হচ্ছে, এটা আর কি ছোটবেলায় ভাবতাম। এটা মনে পড়ে গেল এখন আর কি দেখে। আর এই ময়ূরগুলো সম্ভবত উড়াল জানে, এখানে কিছু ময়ূর দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত উড়াল জানে। তো ওই ময়ূর পাখিগুলো মনে হয় উড়াল দিতে পারে, এই জন্য এদেরকে খাঁচায় বন্দি করে রাখছে আর কি। আর যেগুলো উড়াল দিতে না জানে এদেরকে ওই সাইডে রাখছে। তো এটা এখানে অনেকগুলো ময়ূর, এগুলো সব সাদা। এরা উড়াল দিতে জানে জন্যই এদেরকে খাঁচায় বন্দি রাখছে। কেন যে তোমরা উড়াল দিতে জানো, উড়াল দিতে না জানলে তো এদেরকেও ছেড়ে দিত। আর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কি বলে ভুতুম পেঁচা, সরি চিল, চিল, এগুলো হচ্ছে চিল, এদেরকে এখানে আটকে রাখছে। এই চিলের খাঁচাটা অনেক বড়, আমি যদি আপনাকে দেখাই, জানি না দেখতে পারতেছেন কিনা, ওই যে চিল দেখা যাচ্ছে, এই যে, এই যে, এগুলো সব চিল, চিল আর কাক। আর ওই যে এখানে একটা আছে, এটাকে কি বলে, ওই যে আমাদের দেশে যে মাছ ধরে খালে বিলে থেকে বড় করে, সঠিক নাম মনে পড়তেছে না আমার এটার। এটা হচ্ছে ওই পাখিটা যেটা আর কি এই যে দেখা যায় বিলের ধারে যে মাছগুলা ধরার জন্য যে বড় বড় পাখিগুলো থাকতো, এটা হচ্ছে ওই পাখি। আমি সঠিক নাম মনে পড়তেছে না, এই জন্য আমি বলতে পারছি না। তো এখানে যদি এখানে হচ্ছে ভুতুম পেঁচা, কত বড় ভুতুম পেঁচা। তো আমি যদি আপনাকে দেখাই কত বড় ভুতুম পেঁচা, ভুতুম পেঁচা রাগ করে আছে, মনে হচ্ছে যে ও যদি কোনো মতে ছুটতে পারে তাহলে হয়তো আর আমাকে রাখবে না এখানে। একটা পাখি দেখতে পারতেছি এখানে, দুইটা, একটা দুইটা, ওই যার একটা ভুতুম পেঁচা, এখানে একটা এবং দুইটা ভুতুম পেঁচা আছে। আর এখানে সম্ভবত বানর রাখা হয়, যেহেতু শিকল দেওয়া আছে, বানর সম্ভবত বানর রাখা হয় আর কি। এই যে এগুলো হচ্ছে উট, হয়তো ভাবছিলাম যে মলদোভা চিড়িয়াখানা তো উট দেখা যাবে না। এই যে এগুলো হচ্ছে উট, উট এক দুই তিন চার, অনেকগুলো উট আছে এখানে। উটগুলো অনেক বড় বড়, সম্ভবত গোসল দেওয়া হয় না, খুব বেশি পরিষ্কার না আর কি।
У него тоже язык на бок. Папа говорил,
তো ঘুরে ঘুরে হ্যাঁ অনেক কিছু দেখলাম, যে দেখার মতো এখানে অনেক জিনিসই আছে, যেহেতু বাঘ, ভালুক, সিংহ, এগুলো অনেক পাখি আছে। তবে ঠান্ডার দিনে দেখা যায় এখানে মানুষজন একটু কম আসে। সো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন এবং এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে সাথে আপনাদেরকে বলে রাখি, যদি কেউ আপনারা মলদোভাতে আসেন অবশ্যই হ্যাঁ চিড়িয়াখানাটি ভিজিট করে যাওয়ার চেষ্টা করবেন। এটা চিসিনাউ থেকে মূলত দুই কিলোমিটার আড়াই কিলোমিটার দূরত্ব হবে আর কি, খুব কাছেই চিসিনাউ শহরের ভিতরেই। সো ভালো থাকবেন সবাই, আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।